আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে গর্ভাবস্থায় আমাদের কি কি খাবার বর্জনীয় এবং কি কি খাবার গ্রহণীয় সেই বিষয়গুলো একটু বলবো। সাধারণত আমরা যখন প্রেগনেন্ট বুঝি যে প্রেগনেন্ট হয়েছে, তখন থেকে একদম যে খাবারগুলো খেলে অনেক সময় বাচ্চা যে আপনার জাইগোট গঠন হয়, বাচ্চাগুলো যে পেটের ভিতরে আসলো সেগুলো আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য খুব সতর্কতা অনুপাতে সেই খাবারগুলো বাদ দিব। তার ভিতর হলো চা, কফি, সামুদ্রিক মাছ আর টিনজাত খাবার। টিনজাত খাবার বলতে চেপা, শুটকি, এই খাবারগুলো একদম বর্জন করতে হবে। এই খাবারগুলো যদি বর্জন না করা হয় তাহলে বাচ্চা গর্ভপাত হওয়ার সম্ভাবনা আছে। সেই সাথে সাথে আমাদের যখন 3 মাস আবার হয়ে 4 মাস চলতে থাকবে তখন আমাদের কিছু খাবার গ্রহণ করতে হবে অতিরিক্ত। কারণ যখন আমাদের বাচ্চা পেটে আসে, যখন গর্ভবতী হয় মহিলা, তখন তাদের ক্যালসিয়াম এবং আয়রন এগুলোর পরিমাণ বেশি লাগে। ক্যালসিয়াম ও আয়রনের পরিমাণ বেশি লাগার জন্য সাধারণত আমরা বাইরে থেকে আয়রন এবং ক্যালসিয়ামের ট্যাবলেট খাই। সেই বাইরে থেকে ট্যাবলেটগুলো না খাওয়া যাতে লাগে সেই জন্য আমরা সাধারণত যে খাবারগুলো গ্রহণ করব আয়রন এবং ক্যালসিয়ামের ঘাটতি ফিল আপের জন্য, তাহলে 1 নম্বর কাঠবাদাম অথবা কাজু বাদাম, আর দ্বিতীয়ত হলো তিল অথবা তিসি, আর বিলাতির বিচি। এই খাবারগুলো আমরা যখন পরিমিত মাত্রায় খাবো তখন দেখা যাবে যে আমাদের আয়রন এবং ক্যালসিয়ামের ঘাটতি ফিল আপ হবে। তো আমরা কাজু বাদাম কিংবা কাঠবাদাম যদি খাই 5 পিস করে খাবো। কাজু বাদাম খেলে ঘি দ্বারা ভেজে খাবো, আর কাঠবাদাম হলে রাত্রে পানিতে ভিজিয়ে রাখবো। তিল হলে তিলের ছোটো ছোটো লাড়ু তৈরি করা যায়, এগুলো লাড়ু হলে 2 পিস করে লাড়ু খাবো। আর তিসি ভর্তা করে 5 গ্রাম পরিমাণ তিসি ভর্তা প্রতিদিন খেতে থাকবো। বিলাতের বিচি যদি হয় সেগুলো আমরা ভেজে 10 পিস করে বিলাতের বিচি রেগুলার খেয়ে যাব। তো বাচ্চা প্রসব হওয়ার মানে আগ পর্যন্ত আমরা এই খাবারগুলো চালাতে থাকবো। যদি এই খাবারগুলো এভাবে চালাতে থাকি তখন আমাদের আয়রন এবং ক্যালসিয়ামের ঘাটতি ফিল আপ করবে এবং আর্টিফিশিয়ালি যে বাইরে থেকে আয়রন এবং ক্যালসিয়াম খাওয়ার জন্য যে ক্ষতির সম্ভাবনা আছে সেগুলো আর হবে না। তো এই খাবারগুলো যদি গর্ভবতী অবস্থায় আমরা মেনটেন করি তাহলে আমাদের নর্মাল ডেলিভারি হওয়ার জন্য খুবই সহায়ক এবং শরীরেও পুষ্টিমান থাকবে বজায়। তো এই জিনিসগুলো আমরা গ্রহণ করবো আশা করি। গর্ভবতী যারা আছেন তাদের প্রতি এই আশা ব্যক্ত করে আমার আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।